আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামন্দি বাজারে। বামন্দি বাজার অর্থাৎ বর্ডারের অতি সন্নিকটে বলে এখানে প্রচুর পরিমাণ অর্থাৎ ইন্ডিয়ান শাওয়াল বা পাকিস্তানি শাওয়াল বা অস্ট্রেলিয়া ক্রস সহ সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়। ভিউয়ার্স, এখন আমি দাঁড়িয়ে আছি কিন্তু গাভী গরুর বাজারে। তার আগে দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষে শুভেচ্ছা এবং অভিনন্দন। তারিখ 27শে সেপ্টেম্বর রোজ শুক্রবার 2024। ভিউয়ার্স, আমি এখন কিন্তু দাঁড়িয়ে আছি অর্থাৎ গাভী গরুর বাজারে। আজকে গাভী গরুর দামাদারের বিষয়ে আপনাদেরকে একটু কথা বলবো এবং গাভী গরুর বাজারটা টোটালি ঘুরে ঘুরে আমরা কিন্তু দেখাবো। আর বিশেষ করে গাভী গরু যারা নিতে চান, এখানে কিন্তু বামন্দি বাজারে আমি বলেছি, আগে বলেছি যে বামন্দি বাজারে কিন্তু বর্ডারের সন্নিকটে বলে এখানে সব ধরনের গাভী গরু কিন্তু পাওয়া যায়। বাচ্চা সহ গাভী এবং দুধের জন্য বা বাচ্চা কৃত্রিম পদ্ধতিতে বাচ্চা প্রযোজন দেওয়ার জন্য সব ধরনের গাভী কিন্তু এখানে বামন্দি বাজারে কিন্তু পাওয়া যায়। চলুন ভিউয়ার্স, যাওয়া যাক, আমরা বাজারটা একটু ঘুরে ঘুরে দেখে এবং দামাদারের বিষয়, বাচ্চা সহ গাভীর বিষয় সে বিষয়ে আমরা একটু কথা বলবো এবং দেখবো আজকের বাজার। ভাই, আপনার গাভী বাচ্চা সহ গাভী কেমন দাম দিয়েছেন?
ভাই দাম চাইছে 1,25,000।
1,25,000। দুধ কতটুকু হয় ভাই?
ভাই 2 কেজি।
2 কেজি 2.5 কেজি করে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে 1,25,000 টাকা দাম দিয়েছেন, এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
যে আছে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যেখানে যে গাভীগুলো আমরা দেখাচ্ছি এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। আর বিশেষ করে আজকে আমি কিন্তু সব বাজারে যত ধরনের গাভী আছে আপনি বাজারটা ঘুরে ঘুরে আমি কিন্তু একটু দেখবো এবং দামাদারের বিষয়েও কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন অর্থাৎ দেশাল গাভী, এখানে বাচ্চা সহ। ভাই, আপনার এটা কি বাড়িতে পাল্লা গরু?
আমার বাড়ির পালা গো।
ও, দাম কেমন দিয়েছেন?
110।
110। বাচ্চা সহ গাভী। দুধ কতটুকু হয় গাভী?
দুধ আপনার 1.5 কেজি, 1.75 কেজি।
1.5 কেজি 1.75 কেজি করে দুধ হয়। যে দাম দিয়েছেন তার ভিতর তো দাম দর করার সুযোগ আছে। চাচা কয়টা গরু নিয়ে আসছেন? কয়টা গরু নিয়ে আসছেন?
আমি কিরকম
চাচা, আমি গরু আনিনি চাচা, আমি হলে এমনি হাট বাড়াতে আইছি একটা গরু কেনা বলে।
ভাই, আপনার এই গাভী সহ বাচ্চার দাম কেমন দিচ্ছেন?
90, 190।
190। এটা কি আমার দেশাল বাচ্চা নাকি পাকিস্তানি?
পাকিস্তানের।
পাকিস্তানি শাল। যে দাম দিচ্ছেন তার ভিতর তো দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা।
গাভীর দুধ কতটুকু করে হয় ভাই?
কেজি 3।
কেজি 3 কেজি। বেশ, এটা কি আপনার ব্যবসা না বাড়ি গরু?
না, বাড়িতে।
বাড়িতে। বেশ, দেখতে পাচ্ছেন অর্থাৎ এখানে যে বাচ্চা সহ গাভীর দাম দিচ্ছেন সেটা কিন্তু অর্থাৎ পাকিস্তানি শাওয়াল জাতের বাচ্চা। আর দুধে কিন্তু 3 থেকে 4 কেজি করে দুধ হয়। আমরা আজকে বাজারটা ঘুরেই দেখবো, অর্থাৎ ছোট গাভী, ছোট বকনা বাছুর বা বড় গাভী এরকম গরুর কিন্তু আজকে টোটালি আপনাদেরকে আমি একটু দেখাবো। বাজারটা ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। এই সাইডে আজকে আমরা চলে এসেছি বকনা বাছুর, যেখানে প্রচুর পরিমাণ বকনা বাছুর কিন্তু আমদানি হয়েছে, সেটা কিন্তু আমরা একটু দামটাও জিজ্ঞেস করব। চাচা, আপনার এই বকনার দাম কেমন দিয়েছেন?
75 চাইছি ভাই।
শুধু 75 দাম দিয়েছেন। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে। এই বকনা গরু কি পাকিস্তানি শাওয়াল জাতের?
জি জি জি, পাকিস্তানি।
এই বকনা কি পাকিস্তানি শাওয়াল? দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমি যে দামাদারের বিষয়টাও একটু ঘুরে দেখাবো। এই সাইডে শুধুমাত্র আজকে বকনা গরু, ছোট ছোট বকনা গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখছেন। যে এখানে একটা আছে সেটা আপনারা দেখাচ্ছি যে এটার কতটুকু দাম, কেমন দাম দিয়েছেন সেটা একটু আমরা তার কাছ থেকে শুনবো। ভাই, আপনার এই বকনার দাম কেমন দিয়েছেন? এই বকনার দাম কেমন দিয়েছেন?
82 আছে।
82 চাচ্ছেন।
হ্যাঁ
এর ভিতর থেকে দাম করার সুযোগ আছে। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আনিছি 5টা, কে এই মুহূর্তে আসলাম।
একটা তো বেচা কেনা করতে পারছেন? ও, মাত্র আসছেন। দেখতে পাচ্ছেন এই বকনার দাম দিয়েছেন 82। এই সাইডে শুধুমাত্র কিন্তু বকনা গরু আছে। আমরা একটু ঘুরে দেখছিলাম এখানে যে আছে শুধুমাত্র বকনা গরু।
দিতে
চাচা, আপনার এই ফ্রিজিয়ান জাতের বকনার দাম কেমন দিয়েছেন?
আমরা 82 চাইছি।
82 চাচ্ছেন। কটা নিয়ে আসছেন আজকে?
আমরা দুটো তিনটে এনেছি, বেচা কেনা এখন হয়নি।
তিনটে। বেচা কিনা কি একটা করছেন? ও, মাত্র আসছেন?
হ্যাঁ হ্যাঁ, মাত্র
মাত্র আসলেন। দেখতে পাচ্ছেন যে বকনা গরুর দাম যে দিচ্ছেন এটা অর্থাৎ 82,000 টাকা দাম দিচ্ছেন, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। শুধুমাত্র এই জায়গাতে আছে, এখানে শুধুমাত্র বকনা গরু আপনারা দেখছেন, শুধুমাত্র বকনা গরুর দাম সেটা আমরা একটু জিজ্ঞেস করবো যে দাম কেমন দিচ্ছেন। ভাই, আপনার এই বকনার দাম কেমন দিচ্ছেন?
দাম 60,000 স্যার।
60,000। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, গরু আজকে একটাই নিয়ে আসছি।
কয়টা নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন। এখানে দেখলেন এটা দাম দিয়েছেন 60,000, কিন্তু তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। এখানে আমরা দেখবো দুটো ছোট বকনা আছে, তার ভিতরে দাম দর করার দাম কেমন দিচ্ছেন সেটা আমরা তাদেরকে একটু জিজ্ঞেস করবো। আসলে আজকে কিন্তু এ ধরনের গরু প্রচুর পরিমাণ হাটে আমদানি হয়েছে। ভাই, আপনার এই বকনার দাম কেমন দিচ্ছেন?
ওখানে দাম দিয়েছি 66।
66। এর ভেতরে তো দাম দর করার সুযোগ আছে। কয়টা নিয়ে আসছেন? দুটা। বেচা কিনে কি একটা হয়েছে? দেখতে পাচ্ছেন যে বকনাটা উনি দাম দিয়েছেন 60,000, তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। আসলে এই ধরনের গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, ছোট্ট ছোট বকনা গরু, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর পরিমাণ কিন্তু এই ধরনের গরু আজকে আমদানি হয়েছে বকনা গরু বাজারে। কয়টা গরু নিয়ে আসছেন ভাই? চারটি। বেচা কিনে একটা করছেন?
না, একটা করে।
এখানে চারটে আছে আপনার? কোন চারটা?
এই যে এই যে এই যে এই যে
দেখতে পাচ্ছেন যে এই চারটা গরু কিন্তু নিয়ে আসছেন উনি। আমরা এখানে দেখালাম, সেটা একটু দেখানো হচ্ছে। দামের বিষয়ে একটু আমরা কথা বলবো। ভাই, পিস প্রতি দাম কেমন দিচ্ছেন? পিস প্রতি কেমন দাম দিয়েছেন এক একটা গরু প্রতি আপনি?
60,000।
জি, 60,000 করে।
60।
দেখছেন যেখানে প্রত্যেকটা গরু কিন্তু উনি এইভাবে দাম দিয়েছেন 60,000 করে। ভাই, আসছেন কোথা থেকে?
তার মাঝে
আপনি কি প্রতি গাভী গরু ব্যবসা করেন ভাই?
গাই
আচ্ছা, আমরা যেখানে একটা লম্বা লাইন দেখতে পাচ্ছি গাভী গরুর, আজকে কিন্তু প্রচুর পরিমাণ গাভী আমদানি হয়েছে। প্রচুর পরিমাণ আজকে কিন্তু হাটে গাভী গরু আমদানি হয়েছে। আচ্ছা, আপনার এই গাভীর দাম কেমন দিচ্ছেন?
দাম আমি চাচ্ছি 66।
66,000। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
আছে আছে।
কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
5টা।
পাঁচটা। বেচা কিনা একটু করছেন?
না, এখনো হয়নি।
পাঁচটা কি গাভী গরু নিয়ে এসেছেন আজকে?
না, দুটো আইডি।
তবে দুটো এরই গরু বড় বাজারে আছে, বড় গরু নিয়ে এসেছেন।
হ্যাঁ, বলো।
দেখতে পাচ্ছেন ওনার তিনটা গাভী গরু নিয়ে এসেছেন। গাভী গরু কিন্তু এরকম 66,000 টাকা দাম দিয়েছেন, তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে, সেটা কিন্তু আমরা শুনেছি। আর বিশেষ করে আজকে কিন্তু গাভী গরু হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। আমরা একটু দেখবো যে এখানে দুটো গরু অর্থাৎ বকনা গরু আছে, সেটা আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে, যে দাম কেমন দিয়েছেন সে বিষয়ে একটু কথা বলবো। ভাই, এখানে কয়টা গরু আনছেন আপনি আজকে?
পাঁচটা ভাই।
পাঁচটা। বেচা কিনা একটা করতে পারছেন ভাই?
বেচা কেনা একটা হয়েছে ভাই।
কেমন কি দামে বেচলেন সেটা?
এর 96 বেচলাম ভাই।
96। এগুলো তো এদের তাই তো বাচ্চা নেই, বকনা গরু।
বকন গরু।
কেমন দাম দিয়েছেন ভাই?
এর 95 আছে ভাই।
95। এর ভেতরে তো দাম দর করার সুযোগ আছে ভাই?
সুযোগ তো আছে।
সুযোগ আছে। ওই পাশে যে লাল যেটা দিয়েছেন টকটকে, এটা 75। এটা কি নেপাল? এটা নেপাল।
এটা তো মানে আজকে বাচ্চা নিয়ে বকনা করে সবাই।
বকনা করো ভাই, বকনা করো।
ভাই মোট 5টা করে আনছেন আজকে?
পাঁচটা
আপনি সবগুলো তো বকনা করে নিয়ে আসছেন, নাড়ি করে আনছেন দুটো এড়ি।
না, তিনটে বকন, দুটো এড়ি,
এর ভিতর থেকে বেচছেন একটা গরু, তাই না ভাই?
একটা বেঁচেছে ভাই।
তা আপনি আসছেন কোথা থেকে ভাই?
মেহেরপুর।
মেহেরপুর। আপনার নাম?
নাম জাফর।
জি, জাফর। একটু ফোন নম্বরটা বলেন ভাই।
01924
01924
20 36 84।
20 36 84। পেয়ার্স, আমি যে নাম্বারটা বলে দিলাম, আপনারা দেখছেন যে এই ধরনের বকনা গরু যদি নিতে হয় তাহলে যে নামটা বলে দিলাম এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর বকনা গরু দিতে পারবে। ভাই বেচা কেনা করেন?
হ্যাঁ।
বেচা কেনা করেন আর কি। আচ্ছা ভিউয়ার্স, আমি কিন্তু আজকে বাজারে বকনা গরুর মাঝখানে দাঁড়িয়ে আছি। আজকে কিন্তু আমি বলি যে আজকে হাটে কিন্তু প্রচুর পরিমাণ বকনা গরু সহ গাভী গরু আপনাদেরকে তুলে ধরেছে এবং দামাদারের বিষয়ে কথা বলেছে এবং প্রচুর পরিমাণ যে গাভী গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে দেখালাম বাজারটা ঘুরে। ভাই আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
ভাই গরু নিয়ে আসছে 5টা,
5টা। বেচা কিনা একটা করতে পারছেন ভাই?
একটা হয়েছে ভাই।
একটা গরু। 5টা গাভী গরু কটা আর এড়ি গরু কটা আনছেন?
আইডি গরু নিয়ে আসছে 2টা।
দুইটা। আর গাভী গরু নিয়ে আসছেন 3টা।
জি।
যে তার ভিতরে গাভী গরুকে বিক্রি করেছেন একটা?
হ্যাঁ না, গাভী গরু একটা বিক্রি এখনো হয়নি, আইডি গরু বিক্রি ভাই এটা হলো 55 আর ওইটা হলো 90।
গাভী গরুকে একটা বিক্রি করেছেন। দাম কেমন কি দিচ্ছেন আজকে? এটা দিচ্ছেন 55,000 টাকা, পাশেরটা দিচ্ছেন 90,000 টাকা। যে দাম দিচ্ছেন তার ভিতর তো দাম দর করার সুযোগ আছে।
অবশ্যই আছে।
ভাই আসছেন কোথা থেকে?
আমি আসছি গাংনীর থেকে ভাই।
গাংনী থেকে। আপনার ফোন নম্বরটা একটু বলেন।
01321
01321 58 5557।
58 5557।
নাম?
Mohammad Minarul Islam.
Mohammad Minarul Islam. Viewers, আমি যে নাম্বারটা বলে দিলাম, মিনারুল ভাই কিন্তু সব ধরনের গরু ব্যবসা করে, অর্থাৎ গাভী গরু সব বকনা গরু এবং এড়ি গরু। তার সাথে আমি কথা বলে দেখেছি এবং যা দাম দিয়েছে তার ভিতর থেকে কিন্তু দামাদারের বিষয় আছে। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর গাভী গরুর বা বকনা গরুর ভিডিও পেতে হলে তাদের অবশ্যই আমাদের গ্রাম বাংলা চ্যানেল Y23 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং বেল বাটন অল করে রাখবেন। ভিউয়ার্স, সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।